এটা হচ্ছে আমার বাড়ি। তো বাড়িতে উপর নিচে মোট দশটা রুম আছে। তো দশটা রুমের মধ্যে এখানে নিচেতে আছে পায়খানা বাথরুম, আর এই দিকটা দিয়ে আমার বাপের বাড়ি যাওয়া হয়, আগের ভিডিওতেও বলেছিলাম। তো এটা খুলি। তো দেখুন শীতকালে একটা এখানে বড় মাঠ আছে। তো মাঠেতে এ দেখুন আমার মা আর মায়ের বন্ধুরা সব এখানটা মাঠের মধ্যে শুয়ে থাকে। এখন আমাদের এখানে শীত, শীতকালে মাঠের মধ্যে সব শুয়ে থাকে। আর এটা একটা ঘর, এ ঘরে শুধুমাত্র একটা স্টুডেন্ট থাকে, ইলেভেন টুয়েলভ পড়বে, তারপর ওরা আবার অন্য জায়গায় চলে যাবে। তো এই ঘরটির ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা। এটা একটা হেলথের ম্যাডাম থাকেন, তো ম্যাডাম আজ সানডে বলে বাড়ি চলে গেছে। আর এটা একটা ঘর, এই ঘরটা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, এরাও নেই, এরা রবিবার বলে বাড়ি চলে গেছে। এই ঘরটার ভাড়া হচ্ছে আড়াই হাজার টাকা। আর ঘরের সাইজ হচ্ছে তেরো বাই সতেরো আছে। ওটা হচ্ছে এই ঘরের রান্নাঘর। আর এগুলো বেসিন। আর ওই ম্যাডাম, এই ঘরের যিনি ম্যাডাম থাকেন উনি এখানে রান্না বান্না করেন। আর এই একটা রুম, এই রুমের একটা বাচ্চা নিয়ে থাকে, ওরা অনেক দূর বাড়ি। তো এখন ওই দিকটা আর একটা গেট আছে, তো ওই গেটে তালা দিয়ে চলে গেছে, ও বাড়িতে নেই। আর এই ঘরের ভাড়া হচ্ছে আড়াই হাজার টাকা। তো আমি এখান থেকে ওই দু মিনিটের পথ, ওই দেখছেন ওইটা আমার বন্ধুর বাড়ি, ওই বন্ধুর বাড়ি যাব। এই দেখুন তুলি নিয়ে নিয়েছি, ওদের বাড়িতে নবান্ন অনুষ্ঠানে ঠাকুর আসবে, তো ঠাকুরের সামনে একটু আলপনা দিয়ে দিতে হবে, সেই জন্যই ওখানে যাচ্ছি। তো চলুন আমার সঙ্গে। আমাদের এখানে বাড়ির দরজায় দরজায় বাড়ির ভিতরে সব আলপনা দেয়।